হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট এই খেলার খবর চ্যানেলে আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখো, স্কিপ করবে না। mohunbagan শিবির কিন্তু ট্রান্সফার মার্কেটে পুরোপুরি আগুন লাগাতে চলেছে। তো ফার্স্টে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, এফসি গোয়া প্লেয়ার জয় গুপ্তাকে নিয়ে। তো এই জয় গুপ্তাকে কিন্তু পুরোপুরি টার্গেট করে ফেলেছে mohunbagan নেক্সট সিজনে দলে নেওয়ার জন্যে। কারণ এই জয় গুপ্তা ডিফেন্সিভ লাইনে খেলে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবারে গোয়ার হয়ে, গোলও করেছে তার ক্রুশিয়াল ক্রুশিয়াল টাইমে। তার খেলায় মতো মনে মনোমতো হয়েছে mohunbagan শিবির, মানে মোটামুটি তারা সেই ফাইনালে যে উঠেছে, জয়গুপ্তার পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল। সেক্ষেত্রে mohunbagan শিবির এই জয়গুপ্তা প্লেয়ারটাকে কিন্তু পুরোপুরি টার্গেট করলো, তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো নেক্সট সিজনে কিন্তু আসতে চলেছে জয়গুপ্তা mohunbagan শিবিরে। আর জয়গুপ্তার মতো প্লেয়ারকে আমার তো মনে হচ্ছে পুরোপুরি কনফার্ম করে নেবে। মানে যেটা বলা যাচ্ছে, mohunbagan শিবির কিন্তু ট্রান্সফার মার্কেট পুরোপুরি আগুন লাগিয়ে দিল। মানে প্রচুর প্রচুর প্লেয়ার কিন্তু তারা তুলে নিতে চাইছে। তারা যেহেতু শিল্ড জিতে অনেক অনেক ক্লাবের সঙ্গে খেলবে এবং চ্যাম্পিয়নশিপ বলো, এফসি কাপ বলো, সব খেলবে। তো সেক্ষেত্রে প্লেয়ারের দিক প্রচুর পরিমাণে বাড়িয়ে রাখছে, বিশাল পরিমাণে বড় স্কোয়াড গড়তে চলেছে। তো সেক্ষেত্রে জয়গুপ্তাকেও কিন্তু পুরোপুরিভাবে টার্গেট করেছে। জয়গুপ্তা কিন্তু দুর্দান্ত ডিফেন্সিভ লাইনে খেলে, গোল করারও অভিজ্ঞতা আছে, ভালো ভালো ডিফেন্স করার অভিজ্ঞতা আছে। সেক্ষেত্রে যদি mohunbagan ডিফেন্সে কোনো প্লেয়ারের চোট লাগে তাহলে জয়গুপ্তাকে খেলিয়ে সেই জায়গাটা রিক্রুট করতে পারবে। তো সেক্ষেত্রে পুরোপুরি জয়গুপ্তাকে কনফার্ম করতে চাইছে নেক্সট সিজনে। তো এইবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। mohunbagan এর প্লেয়ার জেসন কামিংস কিন্তু একটা বড় খুশি খবর দিতে চলেছে। মানে mohunbagan এর জেসন কামিংসের বাবা কিন্তু কলকাতায় আসতে চলেছে। মানে কলকাতায় কেন আসতে চলেছে? তো জেসন কামিংসের বাবা কিন্তু ফাইনাল ম্যাচ, মানে মুম্বাই ভার্সেস mohunbagan যে ফাইনাল ম্যাচ হবে শনিবার চার তারিখ, সেই ফাইনাল ম্যাচ কিন্তু দেখতে, ছেলের কিন্তু খেলা দেখতে আসতে চলেছে জেসন কামিংসের বাবা। জেসন কামিংসের দিক থেকে এটা কিন্তু একটা বড় বড় একটা দিন, কারণ বাবার সামনে ম্যাচকে টিমকে জিতিয়ে এবং গোল করে টিমকে জেতাতে হবে এবং বাবার সামনে খেললে দেখাতে হবে। কারণ সে mohunbagan এ খেলবে, সে বিশ্বকাপ আর সে এবার কিন্তু ইন্ডিয়াতে এসে mohunbagan এর হয়ে খেলছে, তাকে কিন্তু লাস্ট দিন কিন্তু নিজের খেলাটা নিজেকে বুঝিয়ে দিয়ে যেতে হবে এবং তার বাবার সামনে কিন্তু পরিষ্কারভাবে প্রচুর পরিমাণে ভালো খেলতে হবে। সেটাই কিন্তু mohunbagan এর প্লেয়ার জেসন কামিংসের ওপর একটা চাপ বাড়লো, কারণ বাবার সামনে খেলাটা কিন্তু খুব একটা সহজ হবে না। যে কোনো সম দর্শক প্লেয়ারদের বাড়ির লোক কেউ এলে তাদের সামনে খেলাটা খুব একটা সহজ হয় না, নিজেকে চ্যালেঞ্জ দিয়ে খেলতে হয় যে আমি গোল করব, ভালো করে খেলবো। তো সেক্ষেত্রে জেসন কামিংসের সেদিনকে একটা বিশাল বড় চ্যালেঞ্জ থাকবে।
তো এবার যে আপডেটটা দেবো Mumbai City F C player Lallianzuala ছাংতেকে নিয়ে। তো এই ছাংতেকে পুরোপুরি নেওয়ার জন্য অল আউট যাবে, ছাংতেকে কিন্তু পুরোপুরি নেওয়ার জন্য অল আউট যাবে। তো সেক্ষেত্রে সঞ্জীব Goenka কিন্তু জানিয়েই দিয়েছে ছাংতেকে নেওয়ার জন্য পুরোপুরি অল আউট যাবে। এই ছাংতে প্লেয়ারটাকে যদি তুলে নেওয়া যায় mohunbagan টিমে কিন্তু আর স্ট্রাইকিং লাইনে কোনো প্লেয়ারের দরকার নেই ইন্ডিয়ান, কারণ ছাংতেই হচ্ছে বেস্ট প্লেয়ার। তো ছাংতেকে নেওয়ার জন্য এখন থেকে কিন্তু অল আউট যেতে শুরু করেছে। এখনও কিন্তু ফাইনাল ম্যাচ হয়নি নেক্সট সিজনের জন্যে, ছাংতেকে নেওয়ার জন্য পুরোপুরি অল আউট যাচ্ছে সঞ্জীব Goenka. পারলে মোটা অ্যামাউন্ট কিন্তু খরচা করতে পারে লালিয়ানজুয়ালা ছাংতেকে নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ খুবই খুবই ট্রান্সফার মার্কেটে আগুন লাগাতে চলেছে সঞ্জীব Goenka mohunbagan এর হয়ে। তো সেক্ষেত্রে বড় অ্যামাউন্ট হলেও ছাংতেকে দেবে, ছাংতেকে কিন্তু দলে আনাটাই তার মূল লক্ষ্য। তো সেক্ষেত্রে ছাংতে যদি অবশ্যই কনফার্ম হয় আপডেট এসে যাবে। ইতিমধ্যে যেটা যাচ্ছে জ্যামিক ম্যাকক্লাল্যান্ড এ কিন্তু পুরোপুরি কনফার্ম হতে চলেছে যেটা জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু জানা যাবে লালিয়ানজুয়ালা ছাংতে সে কিন্তু পুরোপুরি কনফার্ম হতে চলবে mohunbagan এর হয়ে খেলার জন্য। আর mohunbagan জার্সি গায়ে যদি ছাংতে নামে অবশ্যই mohunbagan টিম আর একটা আরও শক্তিশালী রূপ ধরবে। তো সেক্ষেত্রে সেই জন্যই সঞ্জীব Goenka কিন্তু ছাংতেকে নেওয়ার জন্যে পুরোপুরি অল আউট যাচ্ছে। তো চলো বন্ধুরা, এই আপডেটটা ছিল, আর খুব ভালোই আপডেট দিয়েছি নিশ্চয়ই তোমাদের এই আপডেটটা কিছু গুরুত্ব গুরুত্বপূর্ণ কথাও বলেছি। জয়গুপ্তা আসছে, জেসন কামিংসের বাবা আসছে খেলা দেখতে, ফাইনাল খেলা, এবং সঞ্জীব Goenka কিন্তু একদম ছাংতেকে নেওয়ার জন্য অল আউট যাচ্ছে। ছাংতেকে দলের যে কোনো প্রকারে কিন্তু লাগবে বলতেই বলেই দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই আপডেটটাই ছিল। আর ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট তাড়াতাড়ি দিতে পারি। আর দু হাজার সাবস্ক্রাইবের খুব খুব কাছাকাছি চলে এসেছি, শুধু দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।